প্রেমের সুরে ডুবছে মন, শুনছে না কোনো বারণ। সারা জীবন ভালোবাসবো তোমায়, তাতে আসুক আমার মরণ। আজ তুমি বললে আমায় ভালোবাসার কথা, বলার যখন ইচ্ছে ছিল তাহলে আগে কেন দিলে মনে ব্যথা? আমার স্বপ্নে তুমি থাকো, তোমার স্বপ্নে আমি নাই। এই কথাগুলো জানতে পেরে মন খুব দুঃখ পায়। আশার আলো জ্বলছে মনে, তুমি আবার ফিরে আসবে, আমার হাতটা ধরে আমার বুকে মাথা রাখবে। সেই কৃষ্ণচূড়া গাছটা আজ ওখানেই আছে, শুধু তোমার আমার ভালোবাসা কোথায় যেন হারিয়ে গেছে। প্রেম হলো মিষ্টি অনুভব, যেটা তুমি কখনো বুঝবে না, যতক্ষণ না আসল ভালোবাসা তোমার কাছ থেকে হারাবে না। চোখের দেখা স্বপ্ন তুমি, তুমি মনের আলো। লোকের কথা বাদ দিয়ে দুজনে মিলে পালিয়ে যাই চলো। আজ আমার স্বপ্নের মতো ভেঙে যাচ্ছে আমাদের ভালোবাসা। এখন আমি বুঝতে পারছি আমার জীবন নষ্ট করতেই তোমার লাইফে আসা। জ্বলছে আজ প্রেমের আগুন, বুঝাতে কেউ পারবে না। তুমি যদি অপেক্ষায় থাকো সে কোনোদিনও ফিরে আসবে না। তুমি হলে গোলাপ ফুল, ফুটবে না কাদাতে। তোমাকে ভালোবাসার জন্য বাগান হবে বানাতে। আমার জীবনে এসেছো তুমি হয়ে ভালোবাসার পরী, আমায় পুরো পাগল করে করেছো মন চুরি। কষ্ট যতই হোক ছাড়বো না তোমার হাত, তুমি যদি ধোকা না দিয়ে দিয়েছ আমার সাথ। প্রেম করা শিখিয়েছ তুমি, এখন যাচ্ছ ছেড়ে। বাইরে থেকে ছাড়লেই কি হবে, হৃদয় থেকে আছো জড়িয়ে। চোখে চোখ রেখে বলেছ আমায় ভালোবাসো, এখন তুমি আমায় ছেড়ে অন্যের সাথে আছো। কিছুদিন ধরে দেখছি তোমায় আছো অনেক বিজি, কোনো কিছু জিজ্ঞেস করলেই দেখাও তুমি মিথ্যে হাসি। বর্ষাকালের বৃষ্টি তুমি, তুমি শীতের সকাল। তোমায় ভালোবাসার পর আমার হয়েছে খারাপ হাল।